বাদ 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 বাদ। আরে শালা, কোলাম উস্তাদ আপনারা অল্প করে মারেন, আপনি খালি বেশি করে মারছেন।
এবার এবার সব মেরে দেবো, পারবি বাদ করে না বাদি না বাদ।
উস্তাদ পাঁচ গুণ, পাঁচ গুণ উস্তাদ নিয়ে নিন, নিয়ে নিন উস্তাদ, উস্তাদ দশ গুণ, দশ গুণ উস্তাদ, বিশ গুণ নিয়ে নে উস্তাদ, মারেন মারেন মারেন,
আরো আরো সব গেল।
ইস ওস্তাদ আপনি এটা কি করলেন? বললাম আপনি বারবার অল্প অল্প করে মারেন, অল্প অল্প করে মারেন, বিশ গুণ উঠে গেল, টাকা সব শেষ।
পুরো অ্যাকাউন্ট মিলেছিল ষাট টাকা, এখানে অল্প অল্প করে মারে কিভাবে?
ও ষাট টাকা, আমি ভাবেছি ছয় হাজার টাকা ছিল।
বারো টাকা ছিল অ্যাকাউন্টে, ছিল ষাট টাকা। একবারে মেরে দিলাম যে আসলে আসবে, না আসলে না আস। তো এখন অ্যাকাউন্টে জিরো হয়ে গেছে। এখন কি দেখাবো মানে সারাদিন?
ওস্তাদ বোনাস টোনাস নেই, দেয়নি বোনাস নেই, বোনাস।
বিষ খাওয়ার মতন টাকা নেই, পরে জুয়া খেলবো কি দিয়ে?
ওস্তাদ আপনি কোনো টেনশনই নিয়েন না, এখন এই যে দুপুরে এসে না, বাড়িতে যাই গোসল করে খেয়ে দিয়ে বিকেলবেলা আসি, চলেন বিকেলে দান সব বিকেলে মায়ের হবে।
বাড়া দিয়ে খেলবো না, পকেটে নেই এক টাকা। তোর কাছে টাকা আছে?
না ওস্তাদ আমার কাছে কোনো টাকা মাকা নেই, আর আপনি কোনো টেনশনই নিন না। এই আমাদের এই জুয়া খেলার টাকা শয়তানি ম্যানেজ করে দিই।
আরে তুই ঠিকই বলেছিস, এতদিন ধরে যে খেলা করি আমাদের টাকা শয়তানই ম্যানেজ করে দেয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন সভাপতি সাহেব?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এই যে আপনি বলছিলেন কি জরুরি কথা আছে বলে আমার সাথে।
হ্যাঁ ইমাম সাহেব, কিছু কথা আছে ভাই। বলছি ওই মসজিদের তহবিল থেকে বিশ হাজার টাকা নিলাম মসজিদের কিছু কাজ করানোর জন্য। তাই নেন টাকা কয়টা নেন, আপনি আস্তে আস্তে মসজিদের কাজ কয়টা করাই নিয়েন। হ্যাঁ, টাকা কয়টা গুইনে নেন আপনি।
সভাপতি সাহেব, এতগুলো টাকা কি আমার কাছে রাখা ঠিক হবে আপনার?
ঠিক হবে না কেন ইমাম সাহেব? এই পুরো মহল্লায় আপনি অভিভাবক, এই জামানায় আপনার থেকে সৎ ব্যক্তি আমি কেউ দেখি নাই। তাই এই টাকাগুলো আপনার কাছে দিলাম, আপনি সুন্দরভাবে মসজিদের কাজগুলো করাই নেবেন এই টাকা দিয়ে।
এটার এমন কি সভাপতি সাহেব, আমি সবসময় চেষ্টা করি আল্লাহ রসুলের পথে চলার জন্য।
মাশাআল্লাহ ইমাম সাহেব, আমার চেয়ারম্যানের সাথে কথা হয়েছে, চেয়ারম্যান বলেছে আরো পঞ্চাশ হাজার টাকা দেবে, এই বছরের ভিতর মসজিদের কাজ সব শেষ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে মসজিদের কাজ সব শেষ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইমাম সাহেব, তাহলে আপনি যান, কাজগুলো ঠিকঠাক ভাবে করে নিয়েন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, জান্নাতু ওয়া মাগফিরাতু।
ওয়ালাইকুম আসসালাম।
একদিকে পৃথিবী একদিকে তুমি যদি।
ওই দাঁড়াই দাঁড়াই, দৌড় মারিস না, দাঁড়া।
তা দরবাস নাকি আজ তোর পনেরো দিন ধরে খুঁজছি।
কি কন কাকা, আপনি আমার পনেরো দিন ধরে কিসের জন্য খুঁজবেন?
এ কি করেছিস মানে? তুই আমার আজ কদিন টেনশনে ফেলে দিছিস, আর এখন বলছিস কি করেছিস?
কই কাকা, আমার তো কিছু মনে পড়তেছে না, আপনি বলতেছেন আমি আপনাকে টেনশনে ফেলাই দিচ্ছি।
ও তোমার কিছু মনে পড়ছে না? দাঁড়াও তোমার আমি মনে করে দিচ্ছি।
কাকা টাকা গুনতেছেন নাকি?
হ্যাঁ বাবা, টাকা গুনতেছি।
মুরগি বেচে দিচ্ছেন?
হ্যাঁ মুরগি বেচছি, ভাবছি কুরবানি দেবো আর হচ্ছে বিদ্যু মুরগি বাচ্চা তুলবো।
ও আচ্ছা আচ্ছা।
চাচা, তোমার এই মুরগি পালতে কষ্ট হয় না?
হ্যাঁ কষ্ট তো হয় বাবা, কষ্ট ছাড়া কি টাকা ইনকাম করা যায়?
কি যে কোন কাকা, টাকা পয়সা ইনকাম করতে গেলে আজকাল কষ্ট করতে হয়, ঘরে বসে টাকা ইনকাম করা যায়।
কি কস, ঘরে বসে টাকা ইনকাম করা যায়? টাকা কি গাছে পাতা নাকি?
আরে কাকা, ও আপনি বুঝবেন না, আপনি খালি কয় টাকায় কয় টাকা লাভ হয় শুধু আপনি ওইটাই হিসেব করবেন। মানে মনে করেন যে কয়টা মুরগি বেচলি কয় টাকা লাভ হয়, খালি ওই হিসেব করবে না।
আমার তো মুরগির হিসাব ওই দেখো, একশো মুরগি বেচলি হাজার বিশেক থাকে।
পাড়ার ব্যবসা করে আপনার একশো মুরগি পালতে গেলে পঞ্চাশ হাজার টাকা লাগবে, আর এই পঞ্চাশ হাজার টাকা আমার কাছে দেবেন, দশ দিন দশ গুণ করে পাঁচ লাখ টাকা দেবো।
হ কাকা, আপনি মনে হয় বোঝেননি, ঠিক না? বিষয়টা হচ্ছে এই পঞ্চাশ হাজার টাকায় আমরা মনে করেন যে দশ গুণ করে পাঁচ লাখ টাকা কামাই।
এই মানে পঞ্চাশ হাজার টাকায় দশ গুণি পাঁচ লাখ টাকা, তোরা কি নেশা করে আছিস নাকি?
তুই কার সাথে কি কথা বলছিস? এই বাংলা কাকাকে আমাদের কথা বলবে নাকি? ও পারে মুরগির ব্যবসা, ওকে আমাদের বিদেশের ব্যবসা বলবে নাকি? এ কাকা তুমি থাকো তো, আমরা পড়ে যাচ্ছি।
এই দাঁড়া দাঁড়াও, আমার একটু বুঝিয়ে বলো বিদেশি ব্যবসাটা।
কাকা, এই ব্যবসাটা হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, ওটা আপনি বুঝবেন না। কথা হচ্ছে এই ব্যবসা করতে গেলি কোনো সময় দুই গুণ, কোনো সময় চার গুণ, কোনো সময় একশো গুণ মনে করেন লাভ হয়।
এ কি কও, বিদেশি ব্যবসা এত লাভ, এতে কোনো লস টস হয় না বাবা?
কাকা শোনেন, লাভ লস আপনার কাছে, আপনি যদি সময় মতন ক্যাশ আউট না করেন, প্লেন যদি বাস খেয়ে যায় তাহলে আপনার ইনভেস্ট সব শেষ।
বিমান ফেটে গেলে লস মানে? ঘটনাটা একটু খুলে বলতো বাবা।
এই তুই কার কাছে কি বলছিস? কাকা করে মুরগির ব্যবসা, সে কি আমাদের বিদেশি ব্যবসা বসবে? আর চল।
এই বাবা দাঁড়াও দাঁড়াও, আসলে বিদেশি ব্যবসা করতে কত টাকা লাগে?
কাকা
টাকা কাকা মনে করেন যে আপনি যত ইনভেস্ট করবেন তত লাভ, তো এই টাকা মনে করেন আনলিমিটেড।
আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে বাবা, চাইলাম যে এবার একটা কুরবানি দেবো, তা নাও এই পঞ্চাশ হাজার টাকাই নাও, আর আমার সময় মতো দিয়ে দিও। বোঝোই তো আমি ইন্ডিয়ায় চলি।
কি যে কোন কাকা, আমরা আপনার টাকা কিন্তু নিতে যাচ্ছি না, আপনি কিন্তু জোর করে দিচ্ছেন। বিদেশি ব্যবসায় লাভ লস হতেই পারে।
না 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 আমি দিলাম, না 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 আমি।
আরে কাকা শোনেন, কথা হচ্ছে আপনি যে গরু কুরবানি দিতে চাইলেন, তা আপনি গরু কুরবানি দেবেন কে?
হ্যাঁ,
সেটা আপনি উট কুরবানি দেবেন, উট উট উট, বুঝেছেন কাকা? আর আপনি কোনো টেনশন করেন না, এখানে কত পঞ্চাশ আছে না, আপনি কোনো টেনশনই নেন না কাকা। আপনারা কয়ে গেলেন না উট কুরবানি দেবেন, উট উট নাহলে দুম্বা দুম্বা, ঠিক আছে?
হ্যাঁ
এই চলো চলো।
ওরে এবার উট কুরবানি দেবো, উট উট। একটা চা দিন। ওই তোরই তো আমি খুঁজছি।
কাকা, আমিও তো আপনাকে খুঁজতেছি, আপনি বসুন তো, আসুন। কোন বাড়ার কল্পনাটা আপনি দেখালেন? আপনার কাছ থেকে আমি টাকা নিচ্ছি, আপনি তো আমার ছেলের সাথে টাকা দিচ্ছেন, এখন আপনি আবার আমার খুঁজে বেড়াচ্ছেন।
ওরে আমার ভুল হয়ে গেছে বাপ, আমার লাভের দেখা তুই আমার আসলটা আগে দে, টেনশনে আছি খুব।
টাকা তো আপনার আমি সে কবেই ফেরত দিয়ে দিতাম, কিন্তু পোর্টের মাল আটকে গেছে, টাকা জন্য ছাড়াতে পারছি না। আর আপনার ওই টাকায় পঁচাত্তর গুণ লাভ হয়েছে।
ওরে বাবা, পঁচাত্তর গুণ টাকা? আচ্ছা বাবা, তাহলে মাল ছাড়তে কত টাকা লাগবে?
মাল ছাড়াতে তো মেলা টাকা ছাড়া, তো আপনার কাছে কয় টাকা আছে কাকা এখন?
আমার কাছে দশ হাজার টাকা আছে, ভাবছিলাম যে কুরবানি দেবো।
দুরু কাকা কি কন, আপনি ছাগল কোরবানি দেবেন কিছু না, আপনি উট কোরবানি দেবেন, উট নাহলে দম্বা কোরবানি দেবেন।
কি কও বাপ, তাহলে তো আমার টেনশন নেই হয়ে গেল।
টাকা কালকে আপনি এসে যদি আসলে ওই পঁচাত্তর গুণ লাভ সহ যত টাকা হয় সব নিয়ে যাবে।
ওরে বাবা, ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
ওস্তাদ একটা সুখবর আছে, এই যে ওই যে বাড়ির পাশে যে নারকেল গাছটা আছে না, ওই যে আমাদের ঘরের ওই যে পূব পাশ দিয়ে ওই নারকেল গাছে চারটে নারকেল ধরে আছে, পাইকে শুকনো হয়ে ঝুনো হয়ে আছে, বেশি টাকা পাওয়া যায়, চলেন ওইটা দিয়ে জুয়া খেলবো আজকে।
নারকেল গাছ থেকে নারকেল পেড়ে কি জোয়া খেলবো? তুই পাগল হয়ে দেখ বাড়ি থেকে আসার সময় কি করেছি।
দশ হাজার টাকা উস্তাদ, এই টাকা পাইলেন কই?
এ তো বিশাল কাহিনী। ওই যে আমাদের পেরেশানি কাকা আছে না, বাড়ি থেকে আসার সময় ফাপড় টাপড় দিয়ে দশ হাজার টাকা নিয়ে আসে। এইটা
কঠিন কাজ করেছেন ওস্তাদ। দেই মারেন, দান মারেন, পাঁচশো টাকা মারেন, পাঁচশো মারেন, পাঁচশো মারেন, হ্যাঁ পাঁচশো মারেন, পাঁচশো মারেন।
মারবো আহ আহ পাঁচশো টাকা চলে গেল, বেশি মারা হয়ে যাচ্ছে না?
আরে না না মারেন দিন, এখনো মেলা টাকা আছে, মারেন দিন আপনি, মারেন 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 মারেন। আহ
বেশি মারা হয়ে যাচ্ছে টাকা।
উস্তাদ এখনো মেলা টাকা আছে, আপনি টেনশনই নিয়েন না, আজকে বাদবেই দান।
ফাপড় দিয়ে টাকাটা নিয়ে আসলাম, এই টাকাটা এখন কিভাবে করবো? দাঁড়া দাঁড়া, এটা
বাদ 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 বাদ,
আ ফেটে গেল, শেষ। আমি
পাঁচশো টাকা আর মারবো না।
আর শেষ, আর আর টাকা নেই। দশটা হাজার টাকা চোখে নিমিষেই শেষ হয়ে গেল। কি খেলবার, সব টাকা শেষ। তুই খেল, আজীবনের জন্যই খেলা আমি বাদ দিয়ে দেবো জোয়া।
উস্তাদ আপনি কোনো টেনশনই করেন না, এই যে এখনো একশো টাকা বেঁচে আছে, এই একশো টাকা এখন সরকায় মারবো। এই সরকায় আমি দেখেছি দশ গুণ, পনেরো গুণ, একশো গুণ, পাঁচশো গুণও বাদে। আপনি খালি দেখেন, এই যে মারবো।
কি আছে, কি আছে রে, কি আছে?
ওস্তাদ ওস্তাদ এই যে গেল, এই গেছে ওস্তাদ।
হবে না, দেখো ওস্তাদ, দেখো বড়া ও দশ লাখ।
তাহলে আমরা এখন সত্যি বড় লোক। দশ লাখ টাকা, দশ লাখ টাকা হয়ে গেছে, আমরা এখন বড় লোক সত্যি।
ওস্তাদ আমরা তো বড় লোক হয়ে গেছি, দশ লাখ টাকা ওস্তাদ। কি নাচের নেচে।
আরে তো নাচ বন্ধ কর। দশ লাখ টাকা দিয়ে আমি একটা এফজেড গাড়ি কিনবো, আর হচ্ছে বাকি টাকা দিয়ে বিন্দাস করে ঘুরে বেড়াবো।
হ্যাঁ ওস্তাদ আজকে চলেন এফজেড কিনে সব এই বাজার পুরাটা ঘুরে সবারই দেখাই দেবো জোয়ার টাকায় আমরা এই যে এফজেড কিনেছি, আর আমাকে যত কলঙ্ক আছে সব মুছে যাবে আজকে। কি দেখাইছে জোয়ার টাকায় যেতে না। চলেন ওস্তাদ, চলেন চলেন চলেন।
ঠিকই বলেছিস, চল বল।
এই দাঁড়া, কনে যাচ্ছিস এখন এই ভর সন্ধেবেলা?
আব্বা ওই আজিজের দোকানে যাচ্ছিলাম।
আজিজ দোকানে কি তোর? রাত দিন চব্বিশ ঘন্টা আজিজ দোকান তোর কি?
আব্বা আমার বন্ধু বান্ধব সব ওই দোকানে বসে থাকে, আমি বাড়ি একলা বসে থেকে কি করবো আব্বা?
ঘরে বসে কি করবো মানে? আমার ইচ্ছা ছিল তোমারে আমি হাফেজ বানাবো, কিন্তু তোমারে মাদ্রাসায় ভর্তি করে দিলাম, সেখানে তুমি গেলে না। তারপরে নিয়ে দিলাম হাফিজি মাদ্রাসায়, সেখানেও তুমি গেলে না। তাই এখন তুমি কি করবা বাবা কও তো?
আমার পড়াশোনা ভালো লাগে না, আমি পড়াশোনা করব না।
ও তোমার লেখাপড়া ভালো লাগে না, তাহলে তুমি কি করে খাবা বাবা? তুমি কি চুরি করবা না ডাকাতি করবা? আমার একটু বলো দিন। আচ্ছা আমি যদি মরে যাই তাহলে তুমি কি করে খাবা বাবা বলো তোমার?
আব্বা আমার চিন্তা আপনার করা লাগবে না নিয়ে, আপনার চিন্তা আপনি করেন, আমার চিন্তা আপনি করে নিবানে।
বেয়াদব, তুই আমার মুখে মুখে তর্ক করছিস। এই অত্র অঞ্চলের সব ছেলে মেয়ের থেকে শুরু করে সব লোক আমি ভালো করলাম, আমার কথা শুনে সবাই ভালোভাবে চলে যায়, কিন্তু তুই আমার সন্তানে তোর আমি ভালো করতে পারলাম না। দিন দিন অমানুষ হয়ে যাচ্ছিস তুই, তুই মানুষই থাকলি না।
অমানুষ মানে আমি কি এমন অপরাধ করেছি আব্বা যে আপনি আমার অমানুষ বলছেন?
শোন বাজান, আমি একজন মসজিদের ইমাম, আমাকে সবাই সম্মান করে। তুই যদি বাজারে মোড়ে এই দোকানে ওই দোকানে আজে বাজে কাজ কামের সাথে জড়িত থাকিস, আসমাস কাজ কাম করিস, তাহলে তো আমার সম্মান থাকে না, আমার তো কেউ সম্মান দেবে না তখন।
ও আমি ঠিকই বুঝতে পারছি, এখন তো আমি টাকা পয়সা ইনকাম করি না, টাকা পয়সা ইনকাম করি তখন টাকা পয়সা মুখের মধ্যে গুঁজে দিয়ে দেবানে। এ আমি গেলাম, টাকা পয়সা ইনকাম করে নিয়ে আসবো।
আহারে ছেলেটারে কি বুঝ দিলাম আর ও কি বুঝলো। আল্লাহ ওর সঠিকটা বোঝার তৌফিক তুমি দিও, আল্লাহ ওকে হেদায়েত করো।
কি খবর?
এফজেড কি ধার করে নিয়ে আসছেন নাকি? ওরে শালা, ধার মানে কালকে নতুন শোরুম থেকে কিনে নিয়ে আসছি।
কিভাবে কি ভাই? কালকে দেখলাম ভাঙা সাইকেলে চড়তেছেন, আর আজকে দেখি এফজেড, কিভাবে সম্ভব ভাই?
আরে শালার পাগল, এগুলা সব আছে জুয়ার টাকার গাড়ি, বুঝেছিস? এই জুয়া আমরা অনলাইনে জুয়া খেলি, জুয়া খেলে এই গাড়ি কিনেছি, এখনো আমাদের অ্যাকাউন্টে লাখ লাখ টাকা আছে, বুঝেছিস?
কি কন ভাই, লাখ লাখ টাকা কিভাবে খেলতে হয় আমাদের একটু শেখাবেন ভাই?
এই মোবারক, শিখাই দেবো নাকি? আচ্ছা তোমরা ছোট ভাই মানুষ, তোমরা কালকে এই বিকালে মাঠে এসো, ওখান থেকে শিখাই দেবো। এই গাড়ি স্টার্ট দিচ্ছিস না?
হ্যাঁ ওস্তাদ, এই তো উস্তাদ, হ্যাঁ।
আচ্ছা দাদা, কালকে বাড়তে ঠিক আছে?
কি রে শালা, তোর সারা দিন ধরে খুঁজলি খুঁজে পাচ্ছি না, এখানে একলা মন খারাপ করে বসে আছিস, কি হয়েছে কি?
আব্বার সাথে রাগারাগি করে বাড়ি থেকে চলে আসছি।
কি রে, মামা তো ভালো মানুষ, তার সাথে তোর এরম ঝগড়া হবে কেন?
আরে বেকার মানুষ বুঝিস নে, কোনো ইনকাম নেই।
এই টাকা ইনকাম করতে পারিস না, এখন তো লাখ লাখ টাকা ঘরে বসে ইনকাম করা যায়।
কি বলিস, ঘরে বসেই লাখ লাখ টাকা ইনকাম করা যায়?
হ্যাঁ, সাত্তার ভাই আছে না, সাত্তার ভাই জুয়া খেলে একটা এফজেড কিনেছে।
কেমনে সম্ভব এটা?
আমি যাচ্ছি সাত্তার ভাইয়ের কাছে জুয়া খেলা শিখতে, তুই যাবি?
আমার তো বিশ্বাসই হচ্ছে না, চল দিনই যাই।
শোন, নতুন একটা ক্যাসিনো কোম্পানির এজেন্টশিপ নিগো।
কি কর উস্তাদ, ছেড়ে আবার কি?
সেটা হলো ধর এই যে পোলাপানগুলা জুয়া খেলার জন্য পাগল হয়ে গেছে, হ্যাঁ, এখন এদের অ্যাকাউন্টে যে টাকাগুলো ঢোকাবে এই টাকার ফিফটি পার্সেন্ট আমার অ্যাকাউন্টে ঢুকে যাবে।
কি কর উস্তাদ?
ঠিক।
তার মানে মাছের তেল দিয়ে মাছ ভাইজেই দেবেন আপনি।
এই তো খেলা, পোলাপান আসে না কেন?
ওস্তাদ ওই যে আসতিছে ওস্তাদ। ওস্তাদ তুমি ভাবে থাকেন, ভাবে থাকেন, ভাবে থাকে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমাদের? হ্যাঁ ভালো আছি, তোমাদের কি অবস্থা? তো তোমরা সব ক্যাসিনো তাই না?
জি ভাই, জি।
পোলাপান তো ভালো অ্যাক্টিভ।
জি
তার মোবাইল নিয়ে আসছো?
জি মোবাইল নিয়ে।
আচ্ছা তোমরা শোনো, হ্যাঁ, ও তোমাদেরকে নতুন একটা অ্যাপস দেবে, অ্যাপসটা ইনস্টল করবা, অ্যাপসটা ইনস্টল করে দিবা, হ্যাঁ, এর প্রত্যেককে একটা করে অ্যাকাউন্ট খুলবা। অ্যাকাউন্ট খোলার পর সবাই তোমরা টাকা ডিপোজিট করবা। এন্ড কে কত টাকা আনছো? বস আমি এক হাজার টাকা নিয়ে এসেছি। তুমি?
আমি পাঁচশো। আমি ছয়শো।
তুমি?
না, আমার কাছে টাকা নেই, একশো টাকা আছে।
ও আচ্ছা ঠিক আছে, এটা সমস্যা না, আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো। এই সাইটটা একটা নতুন সাইট, হ্যাঁ, এখানে জিতার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট। হ্যাঁ, এবং আরেকটা কি শোনো, পাঁচ হাজার টাকা ঢুকালে এক একজন পাঁচ টাকা করে বোনাস পাবা।
পাঁচশো টাকা বোনাস?
হ্যাঁ পাঁচশো টাকা।
ওরে বাবা!
ঠিক আছে, পাঁচশো টাকা করে বোনাস পাবা। এখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, তুমি জিতবাই। তোমাদের কাছে টিম লিডার এ, হ্যাঁ, তোমাদের সবাইকে একটা করে অ্যাকাউন্ট খুলে দেবে। এখন আপাতত সবাই পাঁচ হাজার পাঁচ হাজার টাকা করে ম্যানেজ করবা। এক একজন পাঁচ হাজার টাকা করে ম্যানেজ করলে পাঁচশো টাকা করে বোনাস পাবা, বুঝছো?
হ্যাঁ।
সবাই পাঁচশো টাকা করে বোনাস করবা। এবং এখানে ঠকার কোনো চান্স নাই, তুমি জিতবা। আমার মাথা ব্যথা করতেছে, আমি একটু চা খেয়ে আসি, তোমরা এর সাথে যোগাযোগ করো এবং এর কাছ থেকে অ্যাকাউন্টগুলো খুলে নাও প্রত্যেককে।
ওকে স্যার, আচ্ছা ঠিক আছে বস। ওস্তাদ যান তাহলে। এই মনে।
এই তুমি কি করছো?
এই যে ভাই খেলছি।
ধরো এটা, ধরো এটা, ধরো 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 ধরো, এটা মারো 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 মারো। আরে খেলা
ভাই।
এই তোমার তো জেতার চান্স এসে মেলা। এটা ধরো, মারো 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 মারো। আরে
ভাই পুরাই লস।
এই তুমি এটা ধরো ধরো ধরো, মারো, হ্যাঁ ধরো, মারো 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 মারো। আরে ভাই পুরো দেয় লস। এর বাড়া। ধর ধর এটা ধর, হ্যাঁ ধর, মার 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 মার। আরে শালা
ভাই কি একটা কাজ, লস হয়ে গেল ভাই।
সভাপতি সাহেব, আপনি জানেন আমি কেমন লোক, আমি কখনো মিথ্যা কথা বলি না। আমার কাছে টাকাটা দিয়েছেন, সত্যি আমার টাকাটা হারিয়ে গিয়েছে, কিন্তু কিভাবে হারিয়ে গিয়েছে আমি জানি না। যেহেতু আমার কাছ থেকে টাকাটা হারিয়ে গিয়েছে, সেহেতু আমাকে যে শাস্তি দেবেন আপনি, আমি সেই শাস্তি মাথা পেতে নেব।
ইমাম সাহেব, আপনি যেহেতু নিজের ভুল স্বীকার করেছেন, সেহেতু আপনি গ্রামে ময় মুরব্বী ডেকে এর একটা সমাধান করে দেন।
ঠিকই বলেছেন, গ্রামের ময় মুরব্বী ডেকে যেই সিদ্ধান্ত নেবে ওই সিদ্ধান্ত ইমাম সাহেব মেনে নিতে হবে।
আমি আগেই সন্দেহ করিলাম ইমাম সাহেব এই টাকা চুরি করেছে, না এই টাকাগুলো সরবে কই, ইমাম সাহেবই চুরি করেছে টাকাগুলো।
আপনি চুপ করুন, এই টাকা আমার আব্বা চুরি করিনি।
এই তোর আব্বা চুরি করেনি, তাহলে এই টাকা চুরি করলো কিরা?
এই টাকা আমি চুরি করেছি।
কি বলিস, তুই এতগুলো টাকা চুরি করেছিস? তুই এতগুলো টাকা করলি কি?
আব্বা, এই টাকা দিয়ে আমি জুয়া খেলেছি।
জুয়া খেলেছিস? কিন্তু তুই কার সাথে জুয়া খেলেছিস?
আব্বা, এখন কারোর সাথে জুয়া খেলা লাগে না, আমি অনলাইনে জুয়া খেলেছি। আমাদের বাজারে যে সাত্তার আছে, মুবারক আছে, ওরাই আমার অ্যাকাউন্ট খুলে দিল, আমি ওই ওর ভিতরে জুয়া খেলেছি। ওই মুবারক সাত্তার ওরা আছে লাখ লাখ টাকা কামিয়েছে, আমিও ভাবিলাম যে ওদের মতো লাখ লাখ টাকা কামাতে পারবো, এইভাবে আমিও জুয়া খেলেছি। আমি শেষ জুয়া খেলে সব টাকা পয়সা হারিয়ে ফেলেছি। আব্বা, এই জুয়া খেলা খেলে আমি টাকা পয়সা সব নষ্ট করে ফেলেছি। আমি তোমার কথা দিচ্ছি, এই জুয়া খেলা আমি আর জীবনও খেলবো না, তুমি আমার মাফ করে দাও এবারের মতো।
সভাপতি সাহেব, ওই দুই ছেলে আমার বুঝুন বাজুন বুঝায় পঞ্চাশ হাজার টাকা নিয়েছে। এখন আমি এই লজ্জায় আমি কারোর কাছে গ্রামে কিছু বলতে পারছি না। আপনি এর একটা সমাধান করেন।
ইমাম সাহেব, এই ছেলে পেলে জুয়া খেলে আমাদের গ্রামটা নষ্ট করে ফেলছে, চলেন দিনই আজকে ওদের শিক্ষা দিয়ে আসি।
ওস্তাদ এখন আর কি করবেন, এই জুয়া খেলতে খেলতে সব শেষ করে ফেলাইছি। আর এই যে মানুষের টাকা তো দিতে পারিনি, উল্টা আরো দিরার তলায় পড়ে গেছি। এই যে বড় হুন্ডা, এই হুন্ডাটাও কিস্তি তুলে কিনেছি, তাই এই যে অর্ধেক টাকা বাকি, যে এই বাকি অর্ধেক টাকার জন্য এই হুন্ডাটাও নিয়ে চলে যাবে। আর কি করবেন কন্ত ওস্তাদ?
ওরে এত টেনশন করে লাভ নেই, আজকে নয় হারিছি, কালকে ঠিকই জিতবে। একদিন না একদিন আমাদের কপাল ঠিকই খুলবে।
উস্তাদ, এই কপাল আমাদের খুলুক আর না খুলুক, একদিন ঠিকই আমাদের এই প্যান খুলে যাবে দেবে, দেখেন মনে রেখ।
তুই এসব ফালতু কথা বলিস নে। আমি চিন্তা করছি কিভাবে টাকা ম্যানেজ করবো, বাইকটা কোনোভাবে বাঁচাতে হবে, সেই চিন্তা তুই কর।
দল বল নিয়ে সব এদিকে আসতে উস্তাদ, আপনি পাটে থাকেন, পাটে থাকেন উস্তাদ, পাটে থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনার দল বল শুনে কি জোয়ার অ্যাকাউন্ট খুলতে আসলেন নাকি?
হাট, তোর এক চরে গাল মুখ ফাটে দেবো। তোর কিসির অ্যাকাউন্ট খুলবে রে? তুই গ্রামের সব কয়টা ছেলে পেলে সব কয়টা জুয়া খেলা শুরু করে দিস, কিসের অ্যাকাউন্ট খুলবে সব কয়টা?
ওস্তাদ, আমরা তোকে ফকায় ফকায় ডেকে নিয়ে আইছি।
এ খারাম জুতা চুপ কর। ওদেরকে আমরা জোর করে অ্যাকাউন্ট খুলে দিয়েছি সভাপতি সাহেব, ওরা রিকোয়েস্ট করেছে দেখে আমাদের ওদের অ্যাকাউন্ট খুলে দিচ্ছি।
শোনো বাবা, এই বর্তমান এখন এই জুয়াই যে পরিবেশ হয়ে গেছে, যুবক ছেলেপেলে এতে ধ্বংস হয়ে যাচ্ছে। তো এগুলো ভালো জিনিস না, জুয়া তো ভালো জিনিস না, সমাজ এবং পরিবার সবই ধ্বংস হয়ে যায়। তাই তোমরা এগুলো আর করো না, যুবক ছেলেদেরকে এতে আর উৎসাহিত করো না। তোমরাও ভালো হয়ে যাও এবং সবাই ভালো থাকবে, সবাই শান্তিতে থাকবে, আমরাও চাই শান্তি।
ওস্তাদ, বিশ লাখ টাকা জ্যাকপট বেড়েছে ওস্তাদ।
কি হয়েছে রে? এবার আমি আপনাদের সবার টাকা শোধ করে দেবো।
এ শালারা মনে হয় ভালো হবে না রে, মার ধরে এদের, মার মার সব করে মার ধরে
খাপা মার।
এই ধর।